জয় শ্রী রামচন্দ্র। রামনবমী দু হাজার পঁচিশ। রামনবমী হল সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান শ্রী রামের জন্মতিথি হিসাবে উদযাপিত হয়। কিভাবে আপনারা বাড়িতে এই রামনবমী ব্রত পালন করতে পারবেন সেই সম্পর্কে জানব। বন্ধুরা, এই দিনটিতে আপনাদের বাড়ির পাঁচটি নির্দিষ্ট স্থানে মাটির প্রদীপ জ্বালিয়ে যদি কয়েকটি নিয়ম পালন করতে পারেন তাহলে খুব ভালো ফল লাভ হয়ে থাকে। এই কাজটি করলে দারিদ্রতা, বাস্তুদোষ, গৃহে অশান্তি, কর্মে অসফলতা এবং আরও কঠিন বাধা বিপত্তি থেকে মুক্তি লাভ করা যায় এবং সেই সাথে দূর হয় কঠিন রোগ, শোক ও দুর্ভাগ্য। আমরা আজকের এই পর্বে জানব রামনবমী দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ সময়সূচি ও পুজো করার শুভ সময়। দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের ছয়ই এপ্রিল রবিবার ও বাংলা তেইশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার পড়ছে। পুজো করার শুভ সময় হল ছয়ই এপ্রিল বেলা এগারোটা বেজে আট মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। আবার পূজার মধ্যাহ্নক্ষণ থাকবে দুপুর বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব তিথি মহোৎসব। এই রামনবমী মহোৎসব চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে উদযাপিত হবে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্রের এই রামনবমী ব্রত। এই দিনে সকলেই ব্রত পালন করতে পারেন। কেউ অর্ধ দিবস দুপুর বারোটা পর্যন্ত, কেউ পূর্ণ দিবস পর্যন্ত এই ব্রত পালন করে থাকে। শাস্ত্রমতে এই রামনবমী তিথিতে প্রদীপ জ্বালানোর বিশেষ গুরুত্ব রয়েছে। প্রদীপ শুধু অন্ধকার দূর করে না, প্রদীপ সঠিক নিয়মে সঠিক তিথিতে জ্বালালে জীবনের অন্ধকার ও দুর্ভোগ কেটে যায়। এই রামনবমী তিথি অত্যন্ত পবিত্র একটি তিথি। এই রামনবমী মহোৎসব দেশের বিভিন্ন জায়গায় অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তির সহিত পালিত হয়। সনাতন ধর্মে প্রত্যেকটি ব্রতের একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই রামনবমী ব্রত কেন পালন করতে হবে, এই রামনবমী ব্রতের কী মাহাত্ম্য জানব। বাল্মীকি রামায়ণে ও অগস্ত্য সংহিতাতে উল্লেখ রয়েছে, চৈত্র মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে মধ্যাহ্নকালে মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন। সনাতন ধর্মে ভগবান রামকে বিষ্ণুর সপ্তম অবতার হিসেবে পুজো করা হয়। অযোধ্যা রাজা দশরথ ও রানী কৌশল্যার সন্তান হিসেবে তিনি জন্মগ্রহণ করেন। অগস্ত্য সংহিতাতে উল্লেখ রয়েছে, এই রামনবমী ব্রত কোটি সূর্যগ্রহণ অপেক্ষা শ্রেষ্ঠ। এবং আরও উল্লেখ রয়েছে, যে মানব এই ব্রত পালন করে না তাদের কুম্ভীপাক নরকে শাস্তি ভোগ করতে হয়। এমনকি স্বর্গের দেবরাজ ইন্দ্রদেবও এই ব্রত পালন করেন। অগস্ত্য সংহিতাতে আরও উল্লেখ রয়েছে, যে মানব এই রামনবমী ব্রত পালন করেন তিনি জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন। রামনবমী তিথিতে কেউ যদি এই ব্রত পালন করেন তাহলে তিনি ভববন্ধন থেকে নিশ্চিত মুক্তিলাভ করবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। যে ব্যক্তি এই রামনবমী ব্রত পালন করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করবেন। এই ব্রত যদি কেউ নিষ্ঠা সহকারে পালন করেন তাহলে তাকে আর মাতৃগর্ভে জন্মাতে হয় না। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে দশরথ ও কৌশল্যার পুত্ররূপে এই নবমী তিথির পূর্ণবসু নক্ষত্রে মধ্যাহ্নকালে ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন এবং দু ঘণ্টা পর কৈকেয়ীর পুত্র ভরত এবং এর দুদিন পরে সুমিত্রার পুত্ররূপে লক্ষ্মণ ও শত্রুঘ্ন আবির্ভূত হন। ভগবান রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন সূর্যবংশে। এই সূর্যবংশের প্রথম রাজা ছিলেন ইক্ষ্বাকু। তিনি ছিলেন বৈবস্বত মনুর পুত্র। এই সূর্যবংশের অন্যতম রাজা ছিলেন খট্টাঙ্গ মহারাজ এবং খট্টাঙ্গ মহারাজের পুত্র ছিলেন দীর্ঘবাহু। দীর্ঘবাহুর পুত্র ছিলেন রঘু, রঘুর পুত্র ছিলেন অজ, আর অজর পুত্র দশরথ, আর দশরথের পুত্র ভগবান শ্রী রামচন্দ্র। ভগবান শ্রী রামচন্দ্রকে অনেকেই বুঝতে পারে না, অনেকেই মনে করেন মহামানব, কিন্তু তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। তিনি ভগবান নারায়ণ, তিনি বিষ্ণু তত্ত্ব। এই রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন এই চতুর্ধা মূর্তি কিন্তু বিষ্ণু তত্ত্ব। শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব মহিমা উল্লেখ রয়েছে। তো শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধের দশম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে উল্লেখ রয়েছে, তিনি সাক্ষাৎ ব্রহ্মময় হরি, দেবতাদের প্রার্থনায় সাক্ষাৎ ব্রহ্মময় হরি, ভগবান শ্রীহরি তার অংশ। এইভাবে ভগবান চার মূর্তিতে মহারাজ দশরথের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। যখনই ধর্মের অধঃপতন হয় তখনই ভগবান বিশেষ প্রয়োজনে যুগে যুগে অবতীর্ণ হন। ভগবান শ্রী রামচন্দ্রের এই যে আবির্ভাব তিথি, এই তিথি বাড়িতে কীভাবে পালন করবেন? এই দিন কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস রয়েছে। কেউ চাইলে পূর্ণ দিবস উপবাস করতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে বৈষ্ণবগণ দুপুর বারোটা পর্যন্ত নির্জলা উপবাস করেন। দুপুর বারোটার পরে অন্নগ্রহণ করেন, কারণ যেহেতু মধ্যাহ্নকালে ভগবান শ্রী রামচন্দ্র আবির্ভূত হয়েছিলেন এবং এই দুপুরের মধ্যেই ভগবানের অভিষেক, সেবা এবং অন্যান্য ভক্তিমূলক সেবা সম্পাদন করেন। এই দিন যারা বাড়িতে উপবাস করবেন তারা সকালে স্নান করবেন, বেশি করে হরিনাম জপ করবেন, মঙ্গল আরতি করতে পারেন, শাস্ত্র অধ্যয়ন করবেন এবং শ্রীমদ্ ভাগবতের নবম স্কন্ধ থেকে ভগবান শ্রী রামচন্দ্রের আবির্ভাব মহিমা পাঠ করতে পারেন।
এছাড়াও কারোর বাড়িতে যদি সীতারামের বিগ্রহ অথবা চিত্রপট থাকে, সেখানে তুলসী পাতা অর্পণ করবেন এবং রাম, লক্ষ্মণ, সীতা ও হনুমানের মূর্তিতে বা চিত্রপটে পুষ্পাঞ্জলি অর্পণ করবেন। এই পুষ্পাঞ্জলি অর্পণের ক্ষেত্রে প্রথমে গুরু প্রণাম মন্ত্র, তারপর প্রভুপাদ প্রণাম মন্ত্র ও তারপর রাম প্রণাম মন্ত্র ও ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। শ্রী শ্রী রামচন্দ্র প্রণাম মন্ত্র। রামনবমীর দিনকে রামলীলা পাঠ বা শ্রবণ করতে পারেন। তো এইভাবে আপনারা বাড়িতে রামনবমীর ব্রত পালন করবেন। আর এই ব্রতের আগের দিন যারা আমিষ আহার করেন তারা আমিষ খাবার খাবেন না। আর এই ব্রত আপনারা কিভাবে পালন করবেন বিষয়ে আমরা সংক্ষেপে আলোচনা করেছি। এই তিথি অনুযায়ী যদি কিছু নিয়মাচার পালন করা যায় তাহলেই জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই তিথিতে যদি কিছু টোটকা পালন করা যায় তাহলে শুভ ফল লাভ হয়। জেনে নিন টোটকাগুলি সম্পর্কে। রামনবমী তিথিতে রাম, সীতা ও হনুমানজির একসঙ্গে রয়েছে এমন একটি ছবি বা মূর্তি স্থাপন করুন। সেই ছবিতে কমলা রঙের সিঁদুর বা লাল বা কমলা রঙের নতুন ওড়না অর্পণ করুন, তাহলেই শুভ ফল লাভ হয়। সমস্ত গ্রহদোষ থেকে তৎক্ষণাৎ মুক্তি পাবেন। এদিন কমলা রঙের সিঁদুর দান করতে হবে। এই দিন একটি পিতলের থালায় মাটির নটি গাওয়া ঘিয়ের প্রদীপ ঘরে জেলে রাখবেন। প্রদীপগুলি অবশ্যই বাড়ির উত্তর পূর্ব দিকে রাখতে হবে। রামনবমীর পুজোর যে শুভক্ষণ ঠিক দুপুরবেলা, সেই সময়টির মধ্যে পিতলের থালায় মাটির নয়টি প্রদীপ জ্বালানোর কাজটি করবেন। যতক্ষণ পর্যন্ত প্রদীপগুলি নিচে থেকে নিভে না যায় ঠিক ততক্ষণ পর্যন্ত প্রদীপগুলিকে জ্বলতে দেবেন। প্রদীপগুলি শুদ্ধ গাওয়া ঘি দিয়ে জ্বালাতে হবে এবং পিতলের থালার উপরে রাখতে হবে। এই কাজটি করলে বাস্তুদোষ দূর হওয়ার পাশাপাশি আর্থিক সমস্যাও দূর হবে। এই রামনবমী তিথিতে সম্ভব হলে নয়জন কুমারী মেয়েকে বাড়িতে ডেকে নিরামিষ খাবার খাওয়াবেন এবং খাওয়ানোর পর আপনার সামর্থ্য অনুযায়ী কিছু উপহার তাদেরকে দিতে পারেন। এই রামনবমী তিথিতে লাল কাপড়ে এগারোটি কড়ি কালো সুতো দিয়ে ভালো করে বেঁধে আলমারিতে রেখে দিন, দূর হবে আর্থিক সমস্যা। আর এই ব্রত আপনারা কিভাবে পালন করবেন সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীরাম, হরে কৃষ্ণ।